অভয়াকাণ্ডে তৃণমূলের মধ্যে কি কোন্দল বাড়ছে ক্রমাগত? এই যেমন শান্তনু সেন, শান্তনু সেনের পর সুখেন্দু শেখর রায়, শান্তনু সেনের পর আরজিকর কাণ্ডে সেখানে বিদ্রোহী হয়ে উঠলেন সুখেন্দু শেখর রায়। একেবারে মধ্যরাতে একটি বিস্ফোরক পোস্ট তিনি করেন সোশ্যাল মিডিয়ায়। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় এবং সিপি বিনীত গোয়েলকে হেফাজতে নিয়ে জেরার দাবি তুলেছেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের এই সাংসদ। এখানেই শেষ নয়, পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় সুখেন্দুর প্রশ্ন, কেন পুলিশ কুকুর 3 দিন পর আনা হয় ওই স্থানে? ওই পোস্টের পরই তৃণমূল সাংসদকে রবিবার লালবাজারে তলব করা হয়েছিল।
আরজিকর কাণ্ডে দেশ জুড়ে বাড়ছে প্রতিবাদের ঝাঁঝ। একদিকে চিকিৎসকদের আন্দোলন, অন্যদিকে বিরোধীদের প্রতিবাদ আন্দোলন। প্রবল চাপে রাজ্য। এই আবহে শাসক দলেও বাড়ছে প্রতিবাদের গর্জন। সন্দীপ ঘোষকে কেন বাঁচানোর চেষ্টা চলছে, প্রশ্ন তুলেছিলেন তৃণমূল নেতা শান্তনু সেন।
এইরকম একটা দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, তাকে কেন আমরা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করব?
এই প্রশ্ন তোলার পরই স্বাস্থ্য উপদেষ্টার পদ হারাতে হয় প্রাক্তন সাংসদকে। তার আগে তৃণমূল মুখপাত্রের পদ থেকেও সরানো হয় শান্তনুকে। এবার এক ধাপ এগোলেন সাংসদ সুখেন্দু শেখর রায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, সঠিকভাবে তদন্ত করুক সিবিআই, প্রাক্তন অধ্যক্ষকে হেফাজতে নিয়ে জেরা করা হোক, সিপিকেও হেফাজতে নিয়ে জেরা করুক সিবিআই। কেন আত্মহত্যার কথা বলা হয়েছিল? কেন দেয়াল ভাঙা হলো? কার প্রশ্রয়ে রায় এত ক্ষমতা পেল? কেন পুলিশ কুকুর 3 দিন পর আনা হয়? এমন শতাধিক প্রশ্ন আছে, ওদের মুখ খোলান। এই পোস্টের পরেই লালবাজারে তলব সুখেন্দু শেখর রায়কে।
এটা প্রথম নয়, এর আগেও তিনি একটা এক্স হ্যান্ডেলে টুইট করে, এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছিলেন এবং সেই পোস্টেও কিন্তু তীব্র সমালোচনা করেছিলেন RG KAR যে ঘটনা ঘটেছে, যেভাবে একজন চিকিৎসককে খুন হতে হয়েছে, সেই ঘটনা তীব্র সমালোচনা করেছিলেন তৃণমূল কংগ্রেসের এই সাংসদ। স্বাভাবিকভাবে এই সুখেন্দু শেখর রায়কে নিয়ে দল বেশ কিছুটা অস্বস্তিতেই ছিল।
এদিকে এই পোস্টের পরই রাজনৈতিক তরজা চরমে।
ধন্যবাদ জানাবো, রাজনৈতিক রংকে দূরে ফেলে দিয়ে আজকে উনি সাধারণ মানুষের মতোই প্রশ্ন রেখেছেন, আমাদের মতো প্রশ্ন রেখেছেন। এবং অ্যাকচুয়ালি কি আছে, এরা শান্তনু সেনকে দেখেছেন, তিনিও বলার যেই বলতে শুরু করেছেন তাকেও পদ থেকে বরখাস্ত করা হয়েছে। আজকে সুখেন্দু শেখর রাজ্যসভার সদস্য রয়েছেন, তাকেও নানাভাবে প্রবলেমের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু মুখ খুলেছেন বলে।
এই ব্যাপারে আমাদের কোনো দলের পক্ষ থেকে কোনো আমরা মন্তব্য করার জায়গায় নেই।
এবং পুলিশ যদি কোনো কারণ দেখে তাকে ডেকে থাকে, সেটা পুলিশ বলতে পারবে তার ব্যাপারে। এবং টুইট নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে সেটারও উত্তর সুখেন্দু শেখর বাবুই দিতে পারবেন।
এর আগেও 14ই অগাস্ট মধ্যরাতে রাত দখলের কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বর্ষিয়ান সাংসদ। বিরোধী ও আন্দোলনকারীদের প্রশ্ন তৃণমূল সাংসদের গলায়, তাহলে কি দলের অন্দরে বিদ্রোহের সুর বাড়ছে? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ক্রমশ দূরত্ব বাড়াচ্ছেন রাজ্যসভার বর্ষিয়ান সাংসদ? রিপাবলিক বাংলা।
প্রতিবাদ করলেই, প্রশ্ন তুললেই একেবারে চক্ষুশূল হয়ে যাচ্ছেন, সে যে দলেরই হোক না কেন। এই যেমন সুখেন্দু শেখর রায়, তাকে যেমন ডেকে পাঠানো হয়েছে, ঠিক তার পাশাপাশি ডাক পড়ল বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়েরও। অভয়াকে ধর্ষণ এবং খুনের প্রতিবাদ করলেই একে একে প্রত্যেককে তলব করছে কলকাতা পুলিশ। চিকিৎসক থেকে বিশিষ্টজন বাদ গেলেন না কেউই। সোশ্যাল মিডিয়ার মতামতেও কড়া নজরদারি পুলিশের। কণ্ঠরোধের অভিযোগ তুলে সরব প্রতিবাদীরা।
অভয়াকে ধর্ষণ ও খুনের ৯ দিন পার। সুবিচারের দাবিতে দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও প্রতিবাদের ঝড়। সোশ্যাল মিডিয়ায় ঘটনার কড়া নিন্দার সরব নেটিজেনরা। এদিকে প্রতিবাদ করলেই ডাক পেতে হচ্ছে লালবাজারে। রবিবার বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জিকে তলব কলকাতা পুলিশের। কাজের কাজ না করে প্রতিবাদীদের কেন তলব? পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরালেন হুগলির প্রাক্তন সাংসদ।
এরা এত সোশ্যাল মিডিয়া নিয়ে এদের কেন মাথা খারাপ হয়ে গেছে? কে কি লিখছে কেন মাথা খারাপ হয়ে গেছে? দেখতে তো হবেই। নিজের কাজের কাজ কিছু করছে না, সোশ্যাল মিডিয়া নিয়ে টানাটানি করছে। যারা ফেসবুকে ব্লগার, যারা লিখছে, যারা ভালোর জন্য লিখছে, বাংলার জন্য লিখছে, আর এরা তাদেরকে ধরবে?
লালবাজারে ডাকা হয় চিকিৎসক কুণাল সরকার ও সুবর্ণ গোস্বামীকেও। সোশ্যাল মিডিয়ায় মতামত জানিয়ে পুলিশের চক্ষুশূল দুই চিকিৎসকও।
দেখো, মনে হয় না তো যে আমার বক্তব্যের জন্য আমাকে অভিনন্দিত করবে বলে ডেকে পাঠাচ্ছেন। তো তারা তাদের কিছু ডিফারেন্স অফ ওপিনিয়ন বা পয়েন্ট অফ ভিউ বলবে।
নোটিশ বা কিছু এরকম পাইনি। আপনাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছ থেকেই জানছি এরকম। আমরা চাই তিলোত্তমার সঠিক বিচার, সেই জন্য আমরা সিবিআইকেও চিঠি দিচ্ছি যে আমরা কিছু ইনপুট দিতে চাই, এমনকি আমরা কলকাতা হাইকোর্টকেও আবেদন করতে চলেছি যে আমরা ওই মামলার পার্টি হতে চাই। ফলে আমাদের কাছে লুকোনোর তো কিছু নেই, বরং হচ্ছে যে আমাদের কাছে বাড়তি ইনপুট পাবে।
বেছে বেছে প্রতিবাদীদের যখন তলব করতে ব্যস্ত পুলিশ, তখনই RG KAR কাণ্ডের প্রতিবাদীদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের বিধায়কের বিরুদ্ধে। মুখ খুললেই নাকি বিপদে পড়ে যাবেন প্রতিবাদীরা, হুঁশিয়ারি বিধায়কের। পাল্টা আক্রমণ বিজেপিরও।
বেলনাতে অনেক বুদ্ধিজীবীরা রাস্তায় নিয়ে নেমেছিলেন। আরে আপনারা কারা বুদ্ধিজীবী আমি জানি। খাপ খুললে আপনি বিপদে পড়বেন, যদি খাপ খুলে বিপদে পড়বেন, চরিত্র বললে বিপদে পড়ে যাবেন।
তার মানে বোঝা যাচ্ছে যে আপনারা এক প্রকার এই খুন ধর্ষণ যা যা ঘটনা RG KAR এ ঘটছে তাতে আপনারা প্রত্যক্ষ মদত দিচ্ছেন এবং নিজেদের দোষগুণ ঢাকার জন্য নিজেরাই প্রতিবাদে নেমেছেন, সাধারণ মানুষের কণ্ঠরোধ করতে চাইছেন।
মুখ খুললেই বিপদ, জুটছে হুমকি, শাসানি। শাসকের রোষানলে পড়তে হচ্ছে বিশিষ্ট জন থেকে আম জনতাকেও। মিছিল আটকাচ্ছে পুলিশ। কেন বারবার প্রতিবাদ দমিয়ে দেওয়ার চেষ্টা? জনরোষে গদি হারানোর ভয়? Republic Bangla.
সোশ্যাল মিডিয়ায় অভয়াকাণ্ডে প্রতিবাদ করায় নোটিশ, একাধিক ব্যক্তিকে নোটিশে দিয়ে তলব পুলিশের। ঘটনায় সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের মতামত পোস্ট করায় যদি হেনস্থার শিকার হন তাদের বিনামূল্যে আইনি সহায়তা দিতে প্রস্তুত। নোটিশটি নিজের নাম সহ পাঠানোর আবেদন জানিয়েছেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আইনি সহায়তার আশ্বাস দিয়েছেন শুভেন্দু অধিকারী। ঘটনায় সরব হয়েছেন তিনি। যেভাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট এবং প্রতিবাদের ঝড় আছড়ে পড়েছে, যারাই প্রতিবাদ করছেন তাদের যদি পুলিশের তরফ থেকে নোটিশ পাঠানো হয় তাহলে আইনি সহায়তা, বিনামূল্যে আইনি সহায়তা দিতে প্রস্তুত রয়েছে বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এই বার্তা দিয়েছেন। নিজের মতামত পোস্ট করায় যদি হেনস্থার শিকার হন তাদের বিনামূল্যে আইনি সহায়তা দিতে প্রস্তুত। নোটিশটি নিজের নাম সহ পাঠানোর আবেদন জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আইনি সহায়তার আশ্বাস দিয়েছেন তিনি। এদিকে অভয়া হত্যাকাণ্ডে পুলিশি তদন্ত নিয়ে বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃতদেহের ভিসেরা বদলে দেওয়া হয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভয়ের বাবার মতোই খুনের জায়গা নিয়েও সন্দেহ প্রকাশ করলেন তিনি। দেখুন।
অভয়া হত্যাকাণ্ডে প্রথম থেকেই পুলিশি তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশি তদন্ত নিয়ে ইতিমধ্যেই একাধিক প্রশ্ন তুলেছেন তৃণমূলেরই রাজ্যসভা সাংসদ সুখেন্দু শেখর রায়। এই আবহে সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ময়নাতদন্তের পর পুলিশ অভয়ার ভিসেরা বদলে দিয়েছে বলে চাঞ্চল্যকর অভিযোগ করলেন শুভেন্দু। শনিবার একটি পোস্টে শুভেন্দু প্রশ্ন তোলেন, আমি বিভিন্ন বিশ্বস্ত সূত্র মারফত জানতে পেরেছি, তদন্তের নামে নির্যাতিতার ভিসেরা বদলে দিয়েছে কলকাতা পুলিশ। এই কাজে একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। রক্ত লেগে থাকা বহু জিনিসও পুলিশ বদলে দিয়েছে, যেগুলি ডিএনএ পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা যায়। হাত ধোয়ার বেসিনটিও নতুন বেসিন দিয়ে বদলে ফেলা হয়েছে। অন্য কোথাও খুনের পর দেহটিকে সেমিনার রুমে আনা হয়। সেমিনার রুমে আদৌ খুন হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন অভয়ের বাবাও।
আমার মেয়েকে যে এখন তো মনে হচ্ছে ওখানে যে মার্ডার করেছে এর কোনো মানে একটু সন্দেহ প্রকাশ করছি আমরা এই ব্যাপারে। হতে পারে, তার জন্যই হয়তো প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে।
কি এই ভিসেরা, যা নিয়ে প্রশ্ন তুলছেন শুভেন্দু অধিকারী? শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলিকে ভিসেরা বলে। হার্ট, ফুসফুস, প্যানক্রিয়াস ও কিডনি সহ বেশ কয়েকটি অঙ্গ এর অন্তর্ভুক্ত। ময়নাতদন্তের সময় এই অঙ্গগুলি থেকে নমুনা সংগ্রহ করা হয়। মৃত্যুর 3 দিনের মধ্যে এই নমুনা সংগ্রহ করতে হয়। ভিসেরা সংরক্ষণের পর তা পরীক্ষার জন্য পাঠানো হয়। রিপোর্ট আসতে কমপক্ষে 15 দিন সময় লাগে। একের পর এক অভিযোগের আবহে পাল্টা ফেক নিউজ নিয়ে সরব তৃণমূল।
না দেখুন, অনেক ফেক নিউজ ছড়াচ্ছে। আজকে যত সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে তার অন্তত 90% ফেক নিউজ। কে বলছে, কারা সাজাচ্ছে, কারা মানুষকে উত্তেজিত করছে?
পুলিশের তদন্তের অগ্রগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দেয় হাইকোর্ট। সিবিআই কি সমস্ত মিসিং লিঙ্ক জুড়ে আসল সত্য উদ্ঘাটন করতে পারবে? সবার নজর রয়েছে সেদিকেই। Republic Bangla.
RG KAR অভয়াকে ধর্ষণ করে খুন প্রতিবাদে বাগবাজারে পথে নামেন মহিলারা। শঙ্খ বাজিয়ে উলু দিয়ে অভয় মৃত্যু সুবিচারের দাবি জানান তারা।
জোটে বেঁধেছে বাঙালি কোটি।